ভিউয়ার্স, বাচ্চাদের সালোয়ার কীভাবে কাটিং করবেন এই ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে। বাচ্চাদের মাপটা কতটুকু নিতে হবে, কাপড় কীভাবে আনবেন, কতটুকু মাপ দিতে হবে, হাইয়ের মাপ কীভাবে নেবেন, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো প্রথমত দেখেন, আমরা কাপড়টা যতটুকু আনি আমাদের মাপ অনুযায়ী, তো কাপড়টাকে এভাবে দুইটা বাঁশ দিতে হবে। তো কাপড় কিন্তু আপনাদের লম্বা অনুযায়ী আনতে হবে। তো আমাদের দেখেন এই কাপড়টা আছে 1.5 গজ। তো আপনারা কাপড়ের দোকানে গিয়ে লম্বাটা, কোমর থেকে লম্বাটা মাপ দিবেন, কাপড়ের দোকানে গিয়েও বললে হবে, অথবা লম্বা যা হবে তার ডাবল, ঠিক আছে। যদি 36 লম্বা হয় তাহলে 2 গজ। তো দেখেন এখানে পানা কিন্তু অনেক বেশি, তো আমরা পুরোপুরি পানাটা দিলাম না, এই জন্য সাইড থেকে কাপড়টা এভাবে রেখে নিচ্ছি। চাইলে আপনারা অন্য কাজে ব্যবহার করতে পারবেন এই সাইডের কাপড়টা। তো আমরা 12 ইঞ্চি দিলেও হয়, 12 12 24, 24 24 48 ইঞ্চি কিন্তু লুজ হয়। তো বাচ্চাদের ক্ষেত্রে এটাই অনেক বেশি, 11 দিতে পারেন আপনারা লুজ, সেটা স্বাস্থ্য বুঝে, যদি স্বাস্থ্য কম হয় তাহলে আরও কম দিতে পারেন। তো এখন আমরা দেখেন এই যে পায়ের মুহুরির এখানে, এটা যেহেতু একটা প্যান্ট স্টাইল অথবা প্লাজো বলেন, প্লাজো যদি চিকন সেলাই দেন সেটা তো দিবেনই। তো আমরা লম্বা মাপ দিয়ে নিলাম 23 ইঞ্চি। তো যদি প্যান্টের মতন হয় তাহলে এভাবে 2 ইঞ্চি নিচে এক্সট্রা এভাবে রেখে একটা দাগ দিয়ে নেবেন। আর কোমরের দিকে কিন্তু এলাস্টিকের জন্য 2 ইঞ্চি রাখতে হবে, কোমরের দিকে এক্সট্রা এলাস্টিকের জন্য 2 ইঞ্চি রাখতে হবে। তো এখন হাইয়ের মাপ দিচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে হাই। তো হাই নিব আমরা 12 ইঞ্চি। তো যেহেতু বাচ্চাদের আপনারা 12 11 নিতে পারেন, বাচ্চাদের ক্ষেত্রে 12 11 নিতে পারেন। আরও এটা লম্বা হিসাবে হয়, এটা লম্বা 23 ইঞ্চি। আমরা মুহুরি মাপ দিচ্ছি, আপনারা আপনাদের পায়ের মুহুরির মাপ দিয়ে নেবেন বাচ্চার। তো এখন শেপ স্কেল দিয়ে এটা মিলাই নিব। তো হাইয়ের ব্যাপারটা যেটা বলতেছিলাম, হাইয়ের ব্যাপারটা হচ্ছে কি যে লম্বা এটা 23 ইঞ্চি, এটা আমরা 12 ইঞ্চি নিছি, যেন বসতে বাচ্চাদের বসতেই উঠতে কোনো সমস্যা না হয়। তো আপনারা যদি 26 27 28 29 30 পর্যন্ত দেন, তাও আপনারা 26 পর্যন্ত দিতে পারেন, 12.5 13 পর্যন্ত দিতে পারেন। তো আমরা এখন কেটে নিচ্ছি। তো এই সাইডে আপনারা 1 ইঞ্চি পরিমাণ কাপড় রাখবেন, আর হাইয়ের এদিকে রাখবেন হলো হাফ ইঞ্চি কাপড়, হাইয়ের এদিকে হাফ ইঞ্চি কাপড় রাখবেন। তো অনেকে কিন্তু অনেকভাবে কাটিং দেখায় যে 1 ইঞ্চি এক্সট্রা রেখে হাইয়ের এদিকে এইভাবে রাউন্ডটা দিতে হবে। তো আপনাদের কিন্তু শেপ স্কেল থাকলে রাউন্ড নিয়ে আর কোনো সমস্যা হবে না। তো দেখেন এই যে বাঙ্গের কাপড়টা, এটা তো আমাদের কিন্তু কাটা হয়ে গেছে। এই নিয়মে আপনারা কাটিং করে নেবেন সালোয়ার বাচ্চাদের জন্য।